এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মোহাম্মদ সামিরুলের পিতা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। আমি আসলে আমার ছেলেকে আজকে ৩ বছর হলো এই মাদ্রাসায় আমি ভর্তি করিয়েছি। এখন আলহামদুলিল্লাহ সে বিশেষত মক্তব 2 থেকে আজকে সে নাজেরা বিভাগে পড়তেছে। শুরুর অবস্থায় আমি চিন্তা করলাম যে একটি মাদ্রাসায় ভর্তি করাই এবং কোন মাদ্রাসায় ভর্তি করাবো, যখন এটা আমি খুঁজতে থাকি তখন আমার কয়েকজনের সাথে পরিচয় হয়। তারা আমাকে এই Markazuz Zaitunah আল ইসলামী এই মাদ্রাসায় ভর্তি করার জন্য পরামর্শ দেন। সেই পরামর্শ মোতাবেক আমি মাদ্রাসার যারা পরিচালক মণ্ডলী আছেন তাদের সাথে যোগাযোগ করি এবং তাদের পরামর্শক্রমে আমার ছেলেকে আমি শুরুর দিকে তাকে ভর্তি না করিয়ে নিয়মিত পাঠানোর ব্যবস্থা করি এবং সে আলহামদুলিল্লাহ সে যখন একটু অভ্যস্ত যে আসার জন্য ভয়টা কেটে গিয়েছে তখন আমি ভর্তি করার জন্য সিদ্ধান্ত নেই। সেই ভর্তি হওয়ার পর থেকে আজ পর্যন্ত খুব আনন্দের সহিতই আমার ছেলে মাদ্রাসায় আসার জন্য চেষ্টা করে এবং অদ্যবধি সেই মাদ্রাসায় পড়াশোনা করতেছে। আর আরেকটি বিশেষ ইয়া হলো যে যারা এখানকার টিচার রয়েছেন, শিক্ষক মণ্ডলী রয়েছেন এবং হুজুররা রয়েছেন, তারাও খুব আন্তরিকতার সহিত প্রত্যেকটা ছেলে মেয়েকে আমার মনে হয় এই জায়গায় ছেলেদেরকে বিশেষ করে তো এই জায়গায় খুব ভালোভাবে আন্তরিকতার সহিত তাদেরকে গাইড করে পড়াশোনার যেই মানে সাহায্য করা বলা হয়, যে আমাদের বাসায় আসলে অত একটা পড়াইতেও হয় না, জাস্ট ওনারা যেই আঙ্গিকে গাইড দিয়ে দেন বা পড়িয়ে দেন এই আঙ্গিকেই আমার ছেলে আবার বাসায় অল্প কিছু পড়াশোনা করার পরে আলহামদুলিল্লাহ আর তার অতিরিক্ত যেই সময়টুকু থাকে সে বাসার অন্যান্য কাজগুলো করে। আর এই জায়গায় আরেকটা জিনিস হচ্ছে যে আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি এবং অন্যান্য গণিত যেই বিষয়গুলো আছে, বিজ্ঞান, এগুলো পাশাপাশি পড়ানো হয়। এবং আমার মনে হচ্ছে যে আরবির পাশাপাশি অন্যান্য যেই সাধারণ যে জ্ঞানগুলো ওগুলো মানে ভালোভাবেই রপ্ত করছে। এই জায়গার যে পরিবেশ অন্যান্য যে গতানুগতিক মাদ্রাসা থেকে একটু ভিন্নতর আমার মনে হলো। এই জায়গায় আমাদের ঢাকা শহরে এত স্বল্প জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানগুলো করা হয়, তারপরেও এই জায়গায় যেই Markazuz Zaitunah আল ইসলামী, এটাও স্বল্প পরিসরে হলেও তারা যেভাবে অ্যাকোমোডেশনের ব্যবস্থা করেছে, এটা দেখলে মনে হয় যে না, এই অল্প পরিসরে ওরা এত সুন্দরভাবে মাদ্রাসাটাকে পরিচালনা করতেছে এবং তাদের পরিচালক মণ্ডলীও অনেক অভিজ্ঞতার সহিত তাদের যে অভিজ্ঞতা নিয়ে এবং তাদের আন্তরিকতা নিয়ে এই ছেলেদেরকে পরামর্শ দিচ্ছে এবং পড়াচ্ছে, সেটাই আমাদেরকে আরও তাদেরকে মাদ্রাসায় পড়ানোর জন্য আরও উদ্বুদ্ধ করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকর যে আমার ছেলেকে শুরু থেকে একটা আদর্শ মাদ্রাসায় ভর্তি করতে পেরেছি।
এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।